কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের তালিকায় নাম নেই একাধিক তৃণমূল কর্মী উপভোক্তার, কিন্তু পাকা বাড়ি থাকা সত্ত্বেও তালিকায় নাম রয়েছে কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের ভাই থেকে শুরু করে আত্মীয়দের। প্রধানের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। অভিযোগ সামনে আসতেই কংগ্রেসকে আক্রমণ তৃণমূল এবং বিজেপির, সাফাই পঞ্চায়েত প্রধানের। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের শিমুলিয়া পাঠানপাড়ায় শুক্রবার বিকেলে আবাসের দাবিতে বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকাবাসী এবং তৃণমূল কর্মীদের একাংশের অভিযোগ, কংগ্রেসের পঞ্চায়েত প্রধান রাজীব খান তৃণমূল কর্মীদের মাটির বাড়ি থাকা সত্ত্বেও আবাস প্লাসের ঘর পাইয়ে দেওয়ার জন্য কাটমানির দাবি করেছিলেন। তারা দিতে পারেননি বলে তালিকা থেকে নাম বাদ গেছে। যদিও দু হাজার আঠারো সাল এবং দু হাজার বাইশ সালের তালিকায় তাদের নাম ছিল বলে দাবি। অন্যদিকে প্রধানের ভাই আবুল কালাম আজাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও তালিকায় নাম রয়েছে। আবাসের তালিকা নিয়ে এই বেনিয়ম এবং দুর্নীতিতে সরব হয়েছে তৃণমূল কর্মীরা। এদিন গ্রামের রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তাদের দাবি, যারা প্রকৃত যোগ্য তাদের ঘর দিতে হবে, আর যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নাম তালিকা থেকে বাদ দিতে হবে। যদিও প্রধান রাজীব খানের দাবি, সার্ভের ক্ষেত্রে তাদের কোনো হাত নেই, যদি অভিযোগ থাকে তাদের এসে জানালে তারা চেষ্টা করবে। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, দীর্ঘদিন মালদা জেলাতে লুট করেছে কংগ্রেস, তাই কোথাও একটু ক্ষমতা পেতেই দুর্নীতি করছে। বিজেপির কটাক্ষ, তৃণমূল এবং কংগ্রেস মুদ্রার এপিঠ এবং ওপিঠ, দুর্নীতি এদের স্বভাবসিদ্ধ। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
তো যাদের তালিকায় নাম কেটেছে তো ওটা কমপ্লেন করবো, কমপ্লেন নিয়ে আমরা যতটা পারবো চেষ্টা করে সলভ করবো। এবার যেটা ইনকোয়ারি টিম যেটা সার্ভে করে যেটা পেয়েছে দাদা ওটাই পেয়েছে। এবার সার্ভে তো আমরা করিনি, আমাদের পঞ্চায়েত লেভেল থেকে কিছু ছিল না, যা করেছে ব্লক লেভেল থেকে করেছে। তো এটা আবার আমি কেমনে বলবো? ইনকোয়ারি টিম করেছে, ইনকোয়ারি করবে। এবার আমি জিপি নিয়ে জিপি পাক করছি, আমি কি গ্রাম গ্রামে কি সময় দিতে পারছি না সময় দিতে পারবো? কটা বঞ্চিত আছে না আছে ওটা যারা ইনকোয়ারি টিম করেছে তারা ওরাই বলতে পারবে, এবার অফিস লেভেলই বলতে পারবে। প্রধান ইনকোয়ারি টিমে যা পেয়েছে ওটাই পেয়েছে।
তো আপনার ভাইয়ের কি কাঁচা না পাকা বাড়ি আছে?
কাঁচা গাড়ি কাঁচা বাড়ি আছে, দেখে নিয়ে ইনকোয়ারি ইনকোয়ারি করে গেছে তো কাঁচা বাড়ি থাকবে তো কাঁচা গাড়ি দেখতে পাবে না।
কাঁচা বাড়ি আছে।
এবার কি কাঁচা আছে না কাঁচা যে ইনকোয়ারি করেছে ওরাই বলতে পারবে। আমি নিজেরও বলতে পারবো না, গ্রামের খবরও বলতে পারবো না,
হুম হুম হুম। তো ঠিক আছে।
আমি গ্রামের খবর বলতে পারবো না। আমি।
তাহলে কি করে বাদ গেল?
নাম ছিল, ইনকোয়ারি করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে পরে বলছি লিস্টে প্রথম নাম ছিল, পরে আর নাই, কাটে কেটে গেল।
তা আপনাদের কিসের বাড়ি আছে?
আমাদের টিনের বাড়ি, কাঁচা বাড়ি।
টিনের বাড়িতে থাকেন আপনারা?
হ্যাঁ, বাড়িতে থাকি। পাঁচ বাড়ি।
তো ওই বাড়িটা তারা ইনকোয়ারিতে দেখেনি তারা যারা এসেছিল?
হ্যাঁ, দেখেছে তো, দেখেছে তো ওরা।
তো তখন তো দেখেই ওরা মানে বাড়ির যজ্ঞের তালিকায় পড়ে গেলেন আপনি, তো কি করে নামটা কাটলো?
ওই আমাদের নিজে, আমি টিএমসি পার্টি করি, কিন্তু কংগ্রেসকে আমি ভোট দিইনি। কিন্তু নিজস্ব আমার লোক আছে না, তো ওই নিজস্ব লোক কি বলছে যে গরিব গরিবও থাকবে, ওরা মানে পাকা বাড়ি পাবে না। ওই জন্য আমাদেরকে ঘরটা দিল না, কেটে দিল আমাদের নাম। গরিব গরিবই থাকবে ওরা।
তো এখানে তো ইনকোয়ারি করতে এসেছিল সরকারি লোকেরা,
হ্যাঁ, এখানে দেখে গেল, বলছি কি যে হবে পরে যাই, আর বলছে নাম নাই। ওরা কোথায় কাটলো না কাটলো, আমাদের কাছে টাকা চাইছে, আমরা টাকা দিতে পারলাম না, ওই জন্য আমাদের নাম কেটে দিল। আমরা তো গরিব।
টাকা দাবি করছিল, টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, টাকা দাবি করছিল। না, নাই তো আমি কোথা থেকে দিব টাকা পাবো দিব?
তো টাকা দিলে নাম হয়ে যেত সেটাই জানাচ্ছিল কি?
হ্যাঁ, জানাচ্ছিল ওটা।
আপনার কথা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি,
কোথায় জানিয়েছেন অভিযোগ?
বলকে জানিয়েছি অভিযোগ।
আপনার নাম?
যাই বলবি।
এক সময় এরা ডাকাতরা চালিয়েছে, সেই অভ্যেসটা এখন এদের যায়নি। দু একটা পঞ্চায়েত পেয়েছে কংগ্রেস, এটা নিয়ে চুরি চামারি এরা করে বেড়াচ্ছে। তবে মানুষ দেখছে সবই, আগামী দিনে মানুষ জবাব দেবে। এদের চুরির অভ্যেসটা এখনো যায়নি। এক সময় যেভাবে এরা ডাকাতরা চালিয়েছে, ডাকাতি করেছে, চুরি করেছে, দুর্নীতি করেছে, সেই অভ্যেসটা এদের এখনো যায়নি। দু একটা পঞ্চায়েত পেয়েছে, যেখানে ক্ষমতা দেখ যেখানে ক্ষমতা একটু ভোগ করতে পারছে সেখানে এরা চুরি করছে। এটা তো এটাই তো এদের মানে মানে বিগত দিনের মানে অভ্যেস, এই অভ্যেসটা এখন এদের চেঞ্জ হয়নি। প্রশাসনকে বলবো তদন্ত করে উচিত ব্যবস্থা নিতে, কারণ আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের জন্য কিন্তু এই বাংলা আবাস যোজনার সেই প্রকল্প দিদি শুরু করেছেন। কেন্দ্র সরকার এই প্রকল্প বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু, টাকা আটকে দেওয়ার পরেও কিন্তু মমতা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজে থেকে নিজের রাজ্য সরকারের টাকা থেকে কিন্তু এই বাংলা আবাস যোজনা তিনি দিচ্ছেন। তার জন্য আমি প্রশাসনকে বলবো যেন ব্যাপারটাকে সঠিক।
দেখুন, আমি বারংবার বলি একই কথা যে তৃণমূল এবং যে কংগ্রেস, এরা হচ্ছে দুজনে ভাই ভাই, সমস্ত কিছুই এরা মিলি ভগত করে কাজ করছে। এবং এই যে আবাস যোজনায় যে গরিব মানুষরা যে বঞ্চিত হচ্ছে, প্রত্যেকবার দেখা যাচ্ছে, আগের বারও এলো আবাস যোজনার ঘর, সেখানেও তারা সাধারণ মানুষ বঞ্চিত, আবার দেখা যাচ্ছে বঞ্চিত। তাই জন্য এই রাজ্যে যে মানে দুর্নীতি চলছে আবাস যোজনায়, তার জন্য এনআরজিএস এর টাকাও আটকে ছিল, ঠিক আছে, এগুলো নিয়ে তারা বিক্ষোভ করলো, কিন্তু বিক্ষোভের কোনো ফল নেই। তো আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝতে পারছে যে এইখানে যে কি হারে দুর্নীতি চলছে ওয়েস্ট বেঙ্গল জুড়ে, সেটা আবার সামনে আসছে সমাজ সব মানুষের সামনে, এটাই হচ্ছে।
বাস্তব কথা তো আপনি শুনলেনই, প্রতিটা বেনিফিশিয়ারির মুখ দিয়ে তো শুনলেন যে বাস্তব ঘটনাটা কি আছে। এখানে লিগাল কাঁচা বাড়ি থেকে গেছে, হাফ কাঁচা হাফ পাকা ফুল পাকা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
তাহলে কেন নামগুলো কাটলো যারা পাওয়ার যোগ্য?
কেন নাম কাটলো? যেহেতু ওরা তৃণমূল করে, সেহেতু বেনিফিশিয়ারি তো আপনাকে বলেই দিল, যেহেতু জোট প্রার্থী ওরা।
রাজ্য সরকার তো বারবার ঘোষণা করেছে যাদের কাঁচা বাড়ি আছে তারাই ঘর পাওয়ার যোগ্য। যেই লোকগুলো আজ অভিযোগ করছে অন ক্যামেরাতে, তারা তো পাওয়ার যোগ্য।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যারা দুস্থ পরিবার তারা যেন পায় এবং লিগালটা হোক, সেটা লিগালকে আধিকারিকরা এখানে এসে কিছু পয়সা টাকার বিনিময়ে তারা কিন্তু কাঁচাকে মাইনাস করে ওরা হাফ ফুল পাকাকে করে বেরিয়ে গেছে। এটা এই ম্যাটারে আমার বড়ই অঞ্চলের দায়িত্বে রয়েছেন অজয় সাহেব, উনাকেও আমি ফোন করেছি, উনার হোয়াটসঅ্যাপে দিয়েছি, আপনার আধিকারিকের হোয়াটসঅ্যাপে দিয়েছি। টোটাল আমার জেলা পরিষদ থেকে আমার এমএলএ বিধায়ক নিহার রঞ্জন থেকে শুরু করে আমি প্রতিটার জায়গায় জানিয়েছি এই রিপোর্ট।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.